আপনি কি খেয়াল করেছেন কেন আমরা কিছু কন্টেন্ট বারবার দেখি আর কিছু কন্টেন্ট এড়িয়ে যাই? আসলে এটা শুধু পছন্দ নয়, এটা হলো মনস্তত্ত্ব, আবেগ আর মনোযোগের খেলা। আজকের ভিডিওতে জানব আমরা কি দেখি এবং তা কেন দেখি। আমাদের মস্তিষ্ক এমন তথ্য পছন্দ করে যা আমাদের আগের বিশ্বাসের সঙ্গে মেলে। তাই অনেকেই নিজের মতাদর্শ অনুযায়ী সংবাদপত্র বা টিভি চ্যানেল বেছে নেন। মিডিয়া জানে আবেগ বিক্রি হয়, শিরোনামে ভয়, রাগ বা আনন্দ আনলেই দর্শক থেমে যায়। বাংলাদেশে সাম্প্রতিক ছাত্র আন্দোলনগুলোতে আবেগপূর্ণ ছবি ও গল্প ক্ষোভকে আরও উস্কে দিয়েছিল। আজকের দিনে সময়ই হলো টাকা। যত বেশি আপনি ফেসবুক বা ইউটিউবে থাকবেন, তত বেশি বিজ্ঞাপন বিক্রি হবে। এই জন্য অ্যালগরিদম আপনার আবেগকে টেনে ধরে। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের সময় সোশ্যাল মিডিয়ার শেয়ার হওয়া আবেগপূর্ণ পোস্ট লাখো মানুষকে রাস্তায় নামতে উদ্বুদ্ধ করেছিল। এটি প্রমাণ করে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আর আবেগ গণ আন্দোলনের শক্তিতে রূপ নিতে পারে। আমাদের দেখা শোনা আসলে আমাদের মানসিকতা, আবেগ আর মনোযোগ দ্বারা চালিত। মিডিয়া ইন্ডাস্ট্রি এটাকে কাজে লাগায়, কিন্তু আমরা যদি সচেতন হই তবে আবেগ নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে পারবো। আপনার কি মনে হয় মিডিয়া আপনার আবেগকে নিয়ন্ত্রণ করছে? কমেন্টে লিখুন আর ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।